আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটি বাড়িতে চলে আসলাম। এখানে আমরা 3 কিলো ওয়াটের একটি হাইব্রিড সোলার সিস্টেম করব। এই যে বাড়িটি দেখতেছেন, এই বাড়িটার ভিতরে আপনার 4টা বেডরুম আছে, ডাইনিং, কিচেন সহ সব জায়গাতেই আমাদের এই সোলার সিস্টেমের লাইনগুলো থাকবে। এখানে পানির মোটর আছে, ফ্রিজ আছে এবং আপনার 8টা ফ্যান আছে, 20টার মতো লাইট আছে। আর এখানে এক গোটা একটি পানির মোটর চলবে, সাথে টেলিভিশন থাকবে। তো অনেকেই জানতে চান যে সুজন ভাই, সোলার সিস্টেম করতে কত টাকা খরচ হবে এবং আপনার কি কি লাগবে, কত ওয়াটের সোলার প্যানেল লাগবে, কত সর্বনিম্ন কত ওয়াট সোলার প্যানেল দিলে আমরা এই ধরনের একটা সেট আপ করতে পারবো। এখানে যে ইনভার্টার দেখতেছেন, সেই ইনভার্টার থেকে কিন্তু দেখেন সকালবেলা আপনার লোডটা চেক দিতেছি। এখানে বাজে আপনার 10টা 11টার মতো বাজে। তো এখানে 270 ভোল্ট কিন্তু চলে আসছে সোলার থেকে। এবং এই ইনভার্টারটা আমরা বিক্রি করিনি, এই ইনভার্টারটা ভাই দেশের বাইরের থেকে নিয়ে আসছে। তো অনেকেই দেশের বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে আসেন, ইনস্টল করার লোক পাচ্ছেন না, বা এলাকায় যারা ইনস্টল করে তাদেরকে দিয়ে করানোর মতো স্যাটিসফাই আপনি হচ্ছেন না। সেক্ষেত্রে আপনারাও সোলার সিস্টেম এটা যোগাযোগ করতে পারেন। এখানে যে ফ্যানগুলো দেখতেছেন, লাইটগুলো দেখতেছেন, এই ফ্যান লাইটগুলো সব কিছুই চলতেছে সোলারের মাধ্যমে। দেখেন এখানে স্ক্রিনে কিন্তু দেখা যাচ্ছে যে সোলার থেকে সরাসরি লোড চলতেছে এবং আপনার ব্যাটারিটাকে চার্জও করতেছে। তো আমাদের যে সোলার প্যানেলগুলো আছে, এই প্যানেলগুলো হলো half cut mono solar panel, German technology যে হাফ কাট প্যানেল সোলার প্যানেলের যে সেলগুলো আছে সেগুলো জার্মানি সেল। বাট এই ব্র্যান্ডের যে সোলার প্যানেলটা দেখতেছেন, এইটার ব্র্যান্ড হলো লঞ্জি ব্র্যান্ডের বাইফেশিয়াল 550 ওয়াটের সোলার প্যানেল। আপনারা যারা JA Solar panel চান বা আপনারা যারা Longi Solar প্যানেল চান এবং জিঙ্কো সোলার প্যানেল এবং আপনি কানাডিয়ান সোলার প্যানেল বা আপনার লং রান সোলার প্যানেল, এই সব সোলার প্যানেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর একটা বিষয় হলো যে আমি সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আমার অন্য অন্য ভিডিওগুলো আপনারা দেখছেন যে অন্য কোনো কোম্পানিতে ভিডিও দেখছেন, বাট আমি অন্য অন্য কোনো কোম্পানিতে এখন আর কাজ করতেছি না। এই সোলার সিস্টেম বিডি এটা আমার নিজস্ব কোম্পানি, নিজেরই একটা পেজ। তো এখন আলহামদুলিল্লাহ আমি আমার নিজের কাজ, নিজের কোম্পানিতে নিজের কাজ করতেছি।
তো আপনারা যারা আমার কাছ থেকে সোলার সিস্টেম করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করলে আপনারা ফুল ইনফরমেশন আপনারা আমাদের কাছে জানতে পারবেন। তো আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।